রঞ্জনা আমি আর আসবো না এখানে, রঞ্জনা আমি আর।
অঞ্জন দত্ত জীবনমুখী বাংলা গানের এক জীবন্ত কিংবদন্তি, যার প্রতিটি গান যেন এক একটি গল্প, জীবন থেকে সেচে আনা খণ্ড খণ্ড ঘটনা কিংবা অতীতের জঞ্জাল, নস্টালজিয়া। তরুণ প্রজন্মের কাছে তিনি সঙ্গীত শিল্পী হিসেবে বেশি পরিচিত হলেও তিনি একাধারে একজন অভিনেতা, চলচ্চিত্র পরিচালক, সুরকার এবং গীতিকার। সম্প্রতি পূর্বাচলে ঢাকা এরিনায় Anjan Dutta Metropolis volume two point zero নামে আয়োজিত কনসার্টে অসুস্থ শরীর নিয়েই সুর তুলেছেন। তার গানের সাথে গলা মিলিয়েছেন কনসার্টে আসা প্রত্যেকটি দর্শক। একে একে শুনিয়েছেন বেলা বোস, রঞ্জনা, বৃষ্টি দেখেছির মতো জনপ্রিয় সব গান। তবে এর মধ্যে আলাদা ক্রেজ ছিল বেলা বোস গানটি। একসময় তার two four four one one three nine এই গানেই গোটা একটি প্রজন্ম বুঁদ হয়ে থাকত। পাড়া মহল্লা কিংবা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের দেয়ালে দেয়ালে চিকা মেরে লেখা থাকত বেলা বোসকে নিয়ে গাওয়া শিল্পীর এই গানের বিশেষ লাইন। অবশ্য কেবল এই গানেই নয়, আমার শৈশবের দার্জিলিংটা বা কাঞ্চনজঙ্ঘা গানগুলোর মধ্যেও শ্রোতারা দেখতে পান পাহাড় ঘেরা দার্জিলিংয়ের অপরূপ প্রকৃতি, মধ্যবিত্ত জীবনের বাস্তবতা, অপূর্ণতার দৃশ্য ধরা পড়ে তার প্রতিটি গানে। কিন্তু আজকের যে অঞ্জন দত্তকে আমরা চিনি, সেই অঞ্জন দত্তের জীবনের গল্পটা গল্পের মতোই সংগ্রামে ভরা। এই শিল্পীর বাড়ি কলকাতায় হলেও ছোটবেলা থেকে তাকে ভর্তি করানো হয়েছিল দার্জিলিংয়ের সেন্ট পলস স্কুলে। স্কুলের কঠোর নিয়মের মধ্যেও পালিয়ে সিগারেট খাওয়া, প্রেম করা ছিল শিল্পীর জীবনের এক নৈমিত্তিক ব্যাপার। স্কুল মাস্টারদের বেত খাওয়ার বাইরে একজন অঞ্জন দত্ত হয়ে ওঠার আকুতি স্কুল থেকেই পেয়েছিলেন তিনি। সৎ থেকে জীবনে বড় হওয়ার দীক্ষাও তিনি এখানেই পেয়েছেন। বাবা ছিলেন বড় আইনজীবী। সেন্ট পলসে পড়ার সময় বাবার ব্যবসায় মন্দা নামে। একের পর এক দামি দামি গাড়ি বেচতে হয়। এক পর্যায়ে টাকার অভাবে তাকে অন্য স্কুলে ভর্তি হতে হয়। এই সময় বড়লোক বাবার ছেলে দেখে কিভাবে সংসারে অভাব নেমে আসে। এরপর দার্জিলিংয়ে তিনি অঞ্জন দত্ত হয়ে ওঠার জন্য শুরু করেন প্রবল সংগ্রাম। থিয়েটারে যোগ দেন, ছোট ছোট চরিত্রে অভিনয় করেন, কিন্তু নিজের কাজে সন্তুষ্ট হতে পারছিলেন না। এর মধ্যে নব্যেন্দু চট্টোপাধ্যায় শিল্পী নামে একটি সিনেমায় অঞ্জনকে প্রধান চরিত্রে কাস্ট করেন। চরিত্রটি ঠিকমতো বুঝে নিয়ে তিনি চলে যান গ্রামে। তাঁতিদের সঙ্গে কাজ করতে শুরু করেন। সেই ঘরে ইঁদুর ছুঁচো ঘোরাঘুরি করে, সেখানেই থাকেন। গ্রামে থাকার ফলে গায়ের রং তামাটে হয়ে যায়, বড় হয়ে যায় চুলদাড়ি। চরিত্রটিকে বোঝার জন্য তিনি একেবারে গ্রামের মানুষের সঙ্গে গিয়ে মিশেছেন। সেই সিনেমায় তিনি ভেনিস ফিল্ম ফেস্টিভ্যালে সমালোচকদের প্রশংসা লাভ করলেও তেমনভাবে নায়কোচিত সফলতা পাননি। তবুও তিনি দমে যাননি। আরেক কিংবদন্তি শিল্পী কবির সুমনের অনুপ্রেরণায় তিনি গান গাওয়ার চেষ্টা করেন। দু একটি বিশ্ববিদ্যালয়ে গাইতে শুরু করেন নিজের লেখা গান। খুব অল্প সময়ে সহজ কথায় লেখা অঞ্জনের গানগুলো জনপ্রিয় হয়ে ওঠে। জনপ্রিয় হতে থাকলে সিএমভির মতো বড় বড় সঙ্গীত নির্মাতা প্রতিষ্ঠান তার সঙ্গে চুক্তি করা শুরু করে। এর বাস্তবতায় নিজের বাংলা গানকে হিন্দিতে অনুবাদ করে সেটি ওই ভাষায় গাওয়ার প্রস্তাব পান। সঙ্গে ছিল মোটা টাকার প্রলোভন। এই প্রলোভনে তিনি পা দেননি। জানতেন শুধু টাকাই সব নয়। গান সিনেমায় একাকার হলেও অঞ্জন হয়তো অভিনেতা হিসেবে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। প্রখ্যাত নির্মাতা মৃণাল সেনের চলচ্চিত্র নামক চলচ্চিত্রের মাধ্যমে তিনি অভিনয়ে আত্মপ্রকাশ করেন। এই সময় কিছুকাল সাংবাদিকতাও করেন। পরে নিজেই চলচ্চিত্র নির্মাতা হিসেবে মুগ্ধ করেন দর্শকদের। নির্মাতা হিসেবে জাতীয় পুরস্কার প্রাপ্ত তিনি। চলো let's go, madly Bangali, Ranjana আমি আর আসবো না সহ আরও বেশ কিছু চলচ্চিত্রের পরিচালক তিনি। সম্প্রতি ব্যোমকেশ সিরিজ নিয়েও কাজ করেছেন। এখন তার বয়স একাত্তর বছর। এই বয়সেও অঞ্জন দত্ত থেমে নেই।